বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো একটা কিছু কেনাকাটা করতে যাব, স্পেশাল জিনিস। তো চলো যাওয়া যাক। এই দেখো সোনিয়া বর্ষা, দেখো এরা দুই বোনে খেলছে। তো আমি এখন বেরোবো। আজকে গোটা চচ্চড়ি মা রান্না বান্না করবে, তো তাড়াতাড়ি এটা কেনাকাটা করে আসি, নাহলে তো হবে। বলে যে রেস দিলে ঝুড়ি দিলে মানে হবে বললে,
না, ছোট, অনেক ছোট।
এটা সুন্দর ছিল। এখন দোকানে যাব, শাড়ির দোকানে। লিপস্টিক, এটা চেরি কালারের লিপস্টিক দেবে।
হ্যাঁ, কখন বেরিয়েছে? আচ্ছা, তোমার শরীর এখন ভালো আছে তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো যাওয়া যাক। বাড়িতে চলে এসেছি এখন। আর এসে এখন এবার মা গোটা চচ্চড়ি গোটা চচ্চড়ি করছে। কালকে তো পুজোতে লাগবে আমাদের, সেখানে গোটা চচ্চড়ি করতে হয়। দেখো এই যে যে ডাল ভিজানো আছে, সব সবজিগুলো দিয়ে কাটা হয়ে গেছিলো। আর এখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছে। এই দেখো অনেক সবজি গোটা গোটাও আছে, সাত রকম সবজি গোটা গোটা আছে। হ্যাঁ, এগুলো পরে দেবো, এগুলো পরে দেওয়া হবে, এখন এখন দেওয়া হবে না। অলরেডি আমাদের এখানে চচ্চড়িটা হয়ে গেছে, গোটা চচ্চড়ি। তো এটা ঠাকুরের জন্য তুলে রাখছে। আর কালকের এগুলো সবাই বাড়িতে আসবে, খাওয়া দাওয়া হবে। আর এখন এখানে দেখো ভাত বসে গেছে ওভেনে, কালকে এটা পুজো দিতে হবে।
আর এখন আমি রুটি করব। তো চটটা গামলা টেনে ঢেলে নিচ্ছে। আর দুপুরে টেনে তো রান্না করেছিলাম, এগুলো দেখাইনি। তো দুপুর এই যে ভাতটা ঢেলে রেখেছি, আর এখানে সয়াবিন করেছি, তারপরে বিটকপি আলু ভাজা করেছি, ফুলকপি, দুধটা গরম করব। আর এখন রুটিটা করলে হয়ে যায়, গরম গরম রুটি করব। নটা বেজে গেছে। আর এখানে দেখো আর কি কি কিনে নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। আগে রুটি ফুটিগুলো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমাকে আমরা ঢেলে রাখুক। ফ্রেন্ড সব কিছু কাজ হয়ে গেছে। আর কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখাই চলো। এখন ঘরের মধ্যে আছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ড কি কিনেছি তোমাদেরকে দেখাই। সব থেকে দামি জিনিস হচ্ছে এই যে, এই যে এটা সিঁদুর, খুকুমণি সিঁদুর, এই একটা মেরুন কালারের সিঁদুর নিয়ে এসেছি, মানে আছে তাও নিয়ে এসেছি। দু পাতার টিপ। কালকে সরস্বতী পুজো, মেয়ের জন্যে, দুই মেয়ের জন্যে একটা লিপস্টিক তো দেখতে পেলাম, নিয়ে আসলাম। দুটো ক্লিপ, এই যে এটা মায়ের জন্য নেল পালিশ নিয়ে এসেছি চেরি রেড কালারে। আরও একটা জিনিস নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটা কি আছে বলো তো? এটার ভিতরে এই যে নপুর। তো এই নপুরটা আমার হাজবেন্ড করে দিয়েছে আমার জন্য। তো আজকে গিয়ে এটা বানিয়ে নিয়ে এসেছি সরস্বতী পুজো বলে। তো আমার নপুর আছে, তো নপুরটা ছিঁড়ে গেছে, কেটে গেছে বলে তো এই নপুরটা আমার হাজবেন্ড বানিয়ে দিয়েছে। তো এই নপুরটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো এটা পছন্দ করে দিয়েছে, তো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এই ছিল আমার কেনাকাটা, তোমাদের সব দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে বলবে বলবে। তো ফ্রেন্ড ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।